মাঝে মাঝে মনে হয় এই দেশের সরকার আমাদের সাথে মশকরা করে। ইউনূস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো।
ইউনূস সাহেব তো এই যে কোটি কোটি টাকা হাসিনারা নিয়ে গেছে সেটা ফেরত আনবে, ওনার এত ক্ষমতা, সারা বিশ্বে তার এত প্রতাপ, কই উনি তো এই 7 মাসে একটি টাকা আনতে পারে নাই।
এদিকে এবার তোপের মুখে পড়ে ডক্টর ইউনূস পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। সমন্বয়করাও বিপদে পড়ে এই কাজটি করে। তাদের উপর চারদিক থেকে চাপ আসে, গ্রেপ্তারের হিড়িক পড়েছে। অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসে, দেশে এবার ক্ষমতার নতুন মোড় নিয়েছে।
সরকারকে দেশি ও বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যেভাবে পতন ঘটানো হয়েছে সেটা নিয়ে ভারতের মানুষ যদি চিন্তা ভাবনা করে, যদি আন্দোলিত ও আলোড়িত হয়, সেটাই স্বাভাবিক। ট্রাম্পের কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পর ইউনূস সরকারের পতন ঘটাতে
একটা অন্তর্বর্তী সরকার, তার ক্ষমতা আবার কি ভয়ঙ্কর অসীম, মানুষ হয়তো এখন অনেকেই বুঝতে পারছেন। সরকারের উপদেষ্টা পরিষদে অনেক দায়িত্বশীল পদ থেকে অনেকে যেভাবে পদত্যাগ করছেন তাকে কেন্দ্র করে, সেসব বিষয়কে কেন্দ্র করে তুঘলকি কাণ্ড ঘটছে, একের পর এক রহস্যের জন্ম হচ্ছে। সবশেষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের
এমনভাবে নেমে পড়েছি, আওয়ামী লীগ মহা খুশি এবং তার পরিকল্পনাটাই আমরা মূলত বাস্তবায়ন করে দিচ্ছি। আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এত বড় খুন, এত বড় অন্যায়, এত বড় চুরি, ডাকাতি, এই সব কিছু জাতির কাছ থেকে মুছে গিয়ে ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। সেই কর্মটি আজকের বাংলাদেশে সফলভাবে সম্পন্ন করতে পেরেছে এই আওয়ামী লীগ এবং বিদেশি সংস্থাগুলো।
একটা শিশু পর্যন্ত মনে করেন রেহাই পাইতেছে না, তাহলে এরা কি দেশ চালাবো, এরা কি সংস্কার করবো? সংস্কারের নামে বাংলাদেশ ধ্বংস করতেছে। বর্তমান যারা উপদেষ্টা আছে এরা পুরো ব্যর্থ, দেশ চালানোর এদের কোনো অভিজ্ঞতাই নাই। আজকে আমরা সাধারণ মানুষ মনে করেন রাস্তা দিয়ে পর্যন্ত মনে করেন হেঁটে যাবার সাহস পাই।
26শে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন, বাংলাদেশের সেনা প্রধান তাকে ফেরাবেন। আসলে এই কথাটা অনেকের কাছে আজগুবি মনে হতে পারে। 26শে মার্চ আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসে শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মাঝে মনে হয় এই দেশের সরকার আমাদের সাথে মশকরা করে। তবে এই মশকরা আওয়ামী লীগের আমলে কিন্তু হইতো না। তখন আমরা ভাবতাম শেখ হাসিনা সরকার পাবলিকের সাথে মশকরা করে, কিন্তু বলার সুযোগ ছিল না, বাক স্বাধীনতা ছিল না, তাই না? বললে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হইতো। এখন তো আর এটার ভয় নাই, আমরা তাই বলার অধিকার আছে। আর ইউনূস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো। ইংরেজিতে একটা, সরি, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে যে চোর পালাইবার পর বুদ্ধি পারে। আবার আমরা সিনেমার একটা দৃশ্য দেখছি, পুলিশ সবসময় দিন শেষে ঘটনা ঘটার পরই আসে, তাই না? ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, কেস হয়ে গেল। দেখেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে কবে? 5ই আগস্ট। আজকে কত তারিখ? আজকে মার্চের প্রায় 11 তারিখ, তাই না? প্রায় 7 মাসের কাছাকাছি সময়। এখন এসা আমাদের কি বলা হয় যে আদালতের ঘুম ভাঙছে। আমি উইথ ডিউ রেসপেক্ট, আদালতের হয়তো এটা একটা কার্যবিধি, I don't know এটা আবার কোন সিস্টেমে। আদালতের যিনি আমাদের বিচারক আছেন, শ্রদ্ধেয় বিচারক জাকির হোসেন গালিব, তিনি যখন এই আদেশ দিয়েছেন, আর দুদক যে আবেদন করছে, দুদক কি আসলে কি খায় দুদক ভালো জানে, বাট বিষয়টা তো এরকমই মনে হলো। শেখ হাসিনা দেশ ছাড়া 7 মাস পর ভারতে পলাতক অবস্থায় থাকা, পালিয়ে থাকা অবস্থায় এখন শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। হাস্যকর ব্যাপার না? রিয়েক্টের শেখ হাসিনা ভারত আছে, এটা কি আদালত জানে না, নাকি আইন অন্ধ, আসলে জানার সুযোগ নাই? আর দুদক কি জানে না? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আদালতের না, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুদকের। আমার কাছে মনে হয়েছে আসলে কি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে কিনা, অনেকের মনে কিন্তু সন্দেহ আছে যে শেখ হাসিনা ভারত জানে, তিনি বাংলাদেশে আছেন, এই কারণে তার কোথাও কোনো ভিডিও ফুটেজ নাই, দেশের মধ্যে ঘাপটি মেরে আছেন, সময় সুযোগ বুঝা শেখ হাসিনা বের হবে। দুদকের এই ঘটনাতে এটাই মনে হচ্ছে, দেশ ছেড়ে পালায় নাই, শেখ হাসিনা দেশেই আছে। যদি তিনি দেশ ছেড়ে চলেই যেতেন হেলিকপ্টার দিয়া, ভারত ওনার রিসিভের কোনো ভিডিও আমরা দেখি নাই, 7 মাস অনেকের কোনো দৃশ্য পড়ে এদের কেউই নাই। শেখ হাসিনা ভারতে বসে যাই করতেছেন, একটা অডিও ফোনের কলে করতেছেন। এখন আসলে কি তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন? আর যদি যাইতেন দুদক তাহলে কেন আজকে এই নিষেধাজ্ঞা দাবি দিল? সিস্টেমটা কি?
রাষ্ট্র ও সরকার পরিচালনায় একের পর এক ব্যর্থতায় হতাশ ডক্টর ইউনূস ও তার সরকার। ইউনূস সরকারের উপদেষ্টাদের সাম্প্রতিক বক্তব্য ও স্ট্যাটাস এমন বার্তাই দিচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার এক ফেসবুক পোস্টে তুলে ধরেছেন তীব্র হতাশার কথা। অনেক উপদেষ্টা গন্ধ পাচ্ছেন আবার ষড়যন্ত্রের। অন্তর্বর্তী সরকার এমন লেজে গোবরে অবস্থার প্রভাব পড়ছে আইন শৃঙ্খলা, অর্থনীতি সহ প্রতিটি ক্ষেত্রে। স্পষ্ট হয়ে উঠছে কথা ও কাজের বিস্তর সমন্বয়হীনতা। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, এগুলোর চেয়ে ইউনূস সরকারের জন্য ঢের বেশি চিন্তার কারণ ভারত ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই ডক্টর ইউনূস আপাতত সবকিছুকে ছাড়িয়ে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার চেষ্টায় নিয়োজিত। বিশাল নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন ডক্টর ইউনূস। ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে সংঘবদ্ধ অপরাধ। সেনাপ্রধানের সঙ্গে উত্তেজনার পারদ তুঙ্গে। গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস অবশ্য দেশের বর্তমান অবস্থার সব দায় দিয়েছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে। কল্পনার সব সীমা ছাড়িয়ে এমনও বলেছেন, তিনি ক্ষমতা নেওয়ার সময় বাংলাদেশের অবস্থা ছিল আরেকটি গাজা শহরের মতো। সম্পূর্ণ বিধ্বস্ত একটি দেশে কেবল ভবনগুলো ধ্বংস করা হয়নি, তবে সব প্রতিষ্ঠান, নীতি, মানুষের চরিত্র, আন্তর্জাতিক সম্পর্ক সব ছিল ধ্বংসপ্রাপ্ত। গার্ডিয়ান তাদের প্রতিবেদনে ডক্টর ইউনূস আমলের 7 মাসে পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরেছে।
বলা হয়েছে, ঢাকার রাস্তায় হাঁটলে মনে হয় দেশটি এখনো অস্থির অবস্থায় রয়েছে। ঢাকার রাস্তায় গুন্ডা বাহিনীর অপরাধ বেড়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরও বেড়েছে হয়রানি, এমনকি ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে তার কুশপুত্তলিকা পুড়িয়েছে বিক্ষোভকারীরা। নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও স্বীকার করেছেন বেহাল আইন শৃঙ্খলার কথা, তবে সেখানে তিনি দিয়েছেন নির্বাচন পেছনের স্বভাবসুলভ ইঙ্গিত। নাহিদ ইসলাম বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা অসম্ভব। গার্ডিয়ান বলছে, ডক্টর ইউনূসের শাসন ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কারের গতি নিয়ে প্রশ্ন উঠেছে, তার বৈধতা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। বিএনপি নেতাদের বরাত দিয়ে গার্ডিয়ান দাবি করেছে, সরকারের রাজনৈতিক গুরুত্ব, ম্যান্ডেট ও সংস্কার বাস্তবায়নের প্রতি জনসমর্থন নেই। গার্ডিয়ানের প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক কঠোর ভাষণে বলেছেন, দেশ অরাজকতার মধ্যে রয়েছে, অস্থিরতা অব্যাহত থাকলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। প্রতিবেদনে বলা হয়, ইউনূসের দাবি সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো, সেনাপ্রধানের পক্ষ থেকেও কোনো চাপ নেই। তবে কেউ কেউ জেনারেলের কথাকে ইউনূসের নেতৃত্বের প্রতি কঠোর সমালোচনা, এমনকি সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে দেখছেন। গার্ডিয়ানের প্রতিবেদনে ইউনূস সরকারের আমলে কট্টর ধর্মীয় গোষ্ঠীর উত্থানের বিষয়টিও উঠে এসেছে।
আসলে না, আমাদের দেশের রাজনীতি না এমনই থাকবে, হ্যাঁ এমনই থাকবে, এটা বদলাবে না, কোন রকম পরিবর্তন তো পাচ্ছি না। বড় বড় নেতারা যেভাবে কথা বলে, একটা টক শো দেখলাম, বিএনপির একজন নেত্রী, উনি পুরনো অনেক আগে বিএনপির একজন নেত্রী, উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। রাষ্ট্র অতীতের স্বৈরাচারদের জন্য যেমন ছিল, নব্য স্বৈরাচারদের জন্য একই অবস্থা হবে।
কারণ কি জানেন, দেখেন 100 না, 200 না, 1000 না, 2000 না, 3000-এর উপরে নেতা কর্মীদের বহিষ্কার করছে চাঁদাবাজি, জমি দখল, উল্টাপাল্টা কাজের জন্য, তাই না? ভালো কাজের জন্য তা কাউকে বহিষ্কার করে না, বহিষ্কার তো করা হয় অন্যায় করবে। এই 3000-এর উপরে করার পরও কি থামছে? একদম থামে নাই। কিভাবে থামবে বলেন? গত 15-16 বছর, ধরেন 16 বছর আগে যার বয়স ছিল 10 বছর বা 15 বছর, ওর বয়স এখন যদি হয় 25 থেকে 30, তার মানে সে গত 15, 16, 16 বছর এই যে কিশোর থেকে যুবক হয়েছে, উনি কি দেখছে? বিএনপির একজন নেতা কর্মী কি দেখছে? যে তার ভাই ব্রাদাররা ঘরে থাকতে পারে না, মামলা হামলা, ধান খেতে যায় ঘুমানো।
আফগানিস্তানের মধ্যে একটা তালেবানি রাষ্ট্র চায়। আর এই দেশকে রক্ষা করতে হলে, তালেবানি রাষ্ট্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রয়োজন, এবং অবশ্যই উনি সেই দেশের নেতৃত্ব দিতে, বাংলাদেশটা যেন আফগানিস্তানের মতো তালেবানি রাষ্ট্র না হয়, সেই জন্য বাংলাদেশের নেতৃত্ব দিতে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসবেন। আপনারা দেখেছেন, বিশেষ করে নারী সমাজকে এখন জেগে উঠতে হবে।
নারী সমাজকে যদি জেগে না ওঠে, নারী সমাজকে বলবো আমি, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বলবো এবং সমস্ত নারী জাতিকে বলবো যে আপনারা জেগে উঠুন। আপনাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আফগানিস্তানের মতো আপনাদেরকে ঘরে বসে রাখতে চায়, আপনাদেরকে বোরকা পরে চার দেয়ালে বন্দি করে রাখতে চায়। এই ষড়যন্ত্র হচ্ছে, আপনাদেরকে সেই দিকে নজর দিতে হবে। কারণ এই জামাত শিবির এবং একাত্তরের পরাজিত শক্তি মৌলবাদীরা বিশ্বাস করে আপনারা যদি স্মার্ট হয়ে যান, আপনারা যদি শিক্ষিত হয়ে যান, আপনারা যদি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক সহ বিভিন্ন মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে যদি আপনারা চাকরি করেন, আপনারা যদি স্মার্ট হয়ে যান, তখন আপনারা এই জামাতের মতো মৌলবাদী দেশ আপনারা চাবেন না, আফগানিস্তানের মতো একটা জঙ্গিবাদী দেশ হতে এই দেশটাকে দিবেন না। এই জন্য পরিকল্পিতভাবে আপনাদেরকে ঘরে বসিয়ে রাখার জন্য, ঘরে বন্দি করার জন্য এরা বিভিন্ন ধরনের অপকৌশল গ্রহণ করছে। সেই অপকৌশলের অন্যতম মাধ্যম হচ্ছে যে বাংলাদেশে এখন ধর্ষণের মাত্রা বেড়ে গেছে। কারণ বিভিন্ন অপকৌশলগুলোর মধ্যে, বিভিন্ন অবলম্বনের মধ্যে একটি অন্যতম অবলম্বন হচ্ছে যে আপনাদেরকে যদি দর্শন করা যায়, আপনাদেরকে যদি দর্শন করা হয়, ভয়ভীতি প্রদর্শন করা হয়, তাহলে আপনারা আর বের হয়ে আসবেন না। আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন না। আপনারা ঘরে বসে থাকবেন, পর্দা করবেন। আস্তে আস্তে আফগানিস্তানের মতো তালেবানের দিকে রাষ্ট্রটা যাবে, একটা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে সম্ভব হবে। তো এই জন্য আমি বলবো যে আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের নিজের জীবনের জন্য, আপনাদেরকে ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এখনই সময়, আর দেরি নয়। এখনই আপনাদেরকে এই অপশক্তির বিরুদ্ধে, এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে, জঙ্গি ইউনূস এই মৌলবাদীদের সাথে মিশে তাদের কাঁধে ভর করে সে ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। তাই এই ইউনূসের বিরুদ্ধে এবং এই একাত্তরের পরাজিত জঙ্গি তালেবানিদের বিরুদ্ধে আপনাদেরকে, সমস্ত নারী জাতিদেরকে এখনই রাস্তায় নামতে হবে। আর আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য অবশ্যই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের সাথে সবসময় আছেন এবং থাকবেন এবং উনি বাংলাদেশে আসবেন। তারপরে আপনারা জানেন যে বিশেষ করে সেনাবাহিনীর কাছে আমি একটা অনুরোধ করব যে প্রিয় সেনাবাহিনী, আপনারা এই বাংলাদেশের সম্পদ, এই দেশে বিদেশে আপনাদের অনেক সুনামের সহিত আপনারা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের কাজ করেছেন, আপনাদের সেই সুনামটুকু ধরে রাখবেন। আপনারা যদি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যদি আপনাদেরকে না নেওয়া হয়, তাহলে দেশ অনেক লস করবে, আপনারা ব্যক্তিগতভাবে অনেক লুজার হবেন এবং দেশের মান সম্মান ক্ষুণ্ণ হবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংসের দিকে যাবে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের দায়িত্ব, আপনারা দেশটাকে তালেবানি রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন না। কিভাবে এই 32 নম্বর গুড়িয়ে দেওয়া হলো আপনারা থাকতে? মাননীয় আপনাকে বলবো যে জনাব সেনাপ্রধানকে, জনাব ওয়াকারুজ্জামানকে বলবো যে আপনি তো বলেছিলেন যে এই দেশের দায়িত্ব আপনি নেবেন, আপনি দেখবেন। শুনেন, আপনি দেশের দায়িত্ব নেন, আপনার সাথে আমরা আছি, আপনার সাথে আমরা, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আপনি রক্ষা করুন, এই দেশ রক্ষা করুন, মুক্তিযুদ্ধ জাদুঘর রক্ষা করুন, ধানমন্ডি 32 নম্বর তো পুড়িয়ে দিয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন, আপনার সাথে দেশের জনগণ থাকবো, আমরা থাকবো, কিন্তু দেশটাকে আপনারা রক্ষা করুন, দেশটাকে তালেবানি রাষ্ট্র হতে দিবেন না।
দেশটাকে জঙ্গি রাষ্ট্র হতে দিবেন না। এই নারীদেরকে ধর্ষণের হাত থেকে রক্ষা করুন। কতিপয় মৌলবাদীদের প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় এই দেশটাকে জঙ্গিবাদের দিকে ধাবিত করবেন না। আজকে কি হচ্ছে বাংলাদেশে? আজকে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে তাদের কার্যকলাপের জন্য। আপনারা যদি এই কার্যকলাপ যদি এইভাবে যদি বিতর্কিত হন, তাহলে এই দেশ ধ্বংস হবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংস হবে।
24-এর গণ অভ্যুত্থানে আমরা যাদেরকে নায়ক বানিয়ে, তারা এখন রাজনৈতিক কাজ নেওয়ার জন্য মহাব্যস্ত।
একটা শিশু পর্যন্ত মনে করেন রেহাই পাইতেছে না, তাহলে এরা কি দেশ চালাবো, এরা কি সংস্কার করবো? সংস্কারের নামে বাংলাদেশ ধ্বংস করতেছে। বর্তমান যারা উপদেষ্টা আছে এরা পুরো ব্যর্থ, দেশ চালানোর এদের কোনো অভিজ্ঞতাই নাই।
শেখ হাসিনাকে ওয়াদা দিছিল ম্যাডামের পাশে আছি।
দেখেন, বর্তমান পরিস্থিতি হিসেবে মনে করেন বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, বর্তমান যে আইনের অবস্থা, বর্তমান মনে করেন একটা শিশু পর্যন্ত মনে করেন রেহাই পাইতেছে না, তাহলে এরা কি দেশ চালাবো, এরা কি সংস্কার করবো? বর্তমান মনে করেন এরা সংস্কারের নামে মনে করেন বাংলাদেশকে মনে করেন ধ্বংস করতেছে। এরা সংস্কারের নামে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য মনে করেন আজকে বাংলাদেশের মানুষকে পর্যন্ত মনে করেন ধুলোসাৎ করবে নাকছে। আজকে আমরা সাধারণ মানুষ মনে করেন রাস্তা দিয়ে পর্যন্ত মনে করেন হেঁটে যাবার সাহস পাই না। তার কারণ বর্তমান যারা মনে করেন উপদেষ্টা আছে, আমি বলবো, আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলবো, এরা পুরো ব্যর্থ। দেশ চালানোর এদের কোনো অভিজ্ঞতাই নাই। তার কারণ দেখেন বর্তমান মনে করেন জায়গায় জায়গায় মনে করেন ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি, লুটপাট, তাহলে কি মানুষ কোন শান্তিতে আছে? দেখেন বর্তমানে এটা শিশু পর্যন্ত মনে করেন আপনার রেহাই পাইতেছেন এখন হাত থেকে। আপনারা সাংবাদিক মানুষ জায়গায় জায়গায় ঘুরেন, দেখেন বাংলাদেশের আনাচে কানাচে পর্যন্ত মনে করেন আপনার চোর, সন্ত্রাসী, ছিনতাইকারী, ধর্ষণকারী আপনার সিটে সিটে গেছে গা। দেখেন আওয়ামী লীগ সরকার থাকতে মনে করেন আমরা দেখছি যে মনে করেন এত মনে করেন লুটপাট হয় নাই, এত রাহাজানি হয় নাই, এতই হয় নাই। তার কারণ মনে করেন এটার উদ্দেশ্য একটাই, এটার উদ্দেশ্য হলো একটাই, আওয়ামী লীগ সরকারের কালানে মনে করেন হাসিনা সরকার যে ছিল, মানুষ বলে স্বৈরাচার সরকার, তাহলে ওর আমবিলে মনে করেন যত মনে করেন এই শয়তান ময়তান আছিল সব জেলের ভিতরে বন্দী ছিল, যত চাঁদাবাজ, লুটপাটকারী, ধর্ষণকারী, চোর, ছিনতাই, দুর্নীতিবাজ, তারপরে আপনার ডাকাত, সব মনে করেন আপনার জেলের মধ্যে বন্দী ছিল। আর এই সরকার এসে মনে করেন তামাম শয়তানা করে দিছে ছাড়িয়ে। তাহলে দেশের মধ্যে লুটপাট হবে না তো কি হবে? দেশের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম হবে না তো কি হবে? দেশের মধ্যে মনে করেন ধর্ষণ হবে না তো কি হবে? বর্তমান পরিস্থিতিতে মনে করেন বাংলাদেশের এমন কোন মানুষ নাই যে মনে করেন শান্তিতে আছে। তার কারণ একটা রাস্তাঘাট নিরাপদ নাই, তার বর্তমান যে মানুষের একটা বাসা বাড়ি, ওই বাসা বাড়ির মধ্যে মনে করেন নিরাপদ নাই, তাহলে কি আছে আইন শৃঙ্খলার মধ্যে? দেখেন বর্তমান পুলিশও যেরকম মনে করেন অসহায়, সেরকম মনে করেন আমরা মনে করেন সাধারণ মানুষ যারা আছে তারাও অসহায়।
তার কারণ বর্তমান আইনের কোনো ব্যবস্থা নাই, আইন প্রশাসনের কোনো ই নাই। তার কারণ পুলিশ যদি কোনো কিছু বলে, পুলিশ এক মনে করেন বানায় দেয় আওয়ামী লীগের দোসর, তাহলে পুলিশ এখানে কি করবে? আমরা এই ধর্ষণকারী যে আছে, পুরা দেশের মধ্যে যারা ধর্ষণ করবে রাখছে, এদেরকে আমরা ফাঁসি চাই। এদের এমন সাজা হওয়া দরকার যাতে ফাঁসি হয়। তার কারণ এরা আবার 2-1 মাস জেল খাটিয়ে মনে করেন এরা আবার বাড়ায় আবার একই কাণ্ড শুরু করবে। এই সরকারের প্রধান যারা আছেন, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সেনাবাহিনী প্রধানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ধর্ষণকারীদেরকে কঠোর ব্যবস্থা নেন, এই ধর্ষণকারীদের এমন আইন করেন যাতে মনে করেন যে ফাঁসি হয়, আর না হলে যাবজ্জীবন হোক। তার কারণ এরা যাতে জামিন না পা, আমরা সাধারণ মানুষ মনে করেন এই কামনা করছি। দেখেন বর্তমান, আমি তো বললামই, বর্তমান আইন ব্যবস্থা বলতে মনে করেন কোনো জিনিস নাই। যদি থাকতো তাহলে এরকম মনে করেন অরাজক সৃষ্টি হতো না। আমি ওই জন্যই সবাইকে, বাংলাদেশের তামাম মানুষকে আমি আহ্বান জানাতে চাই, এই ধর্ষণকারীদের ধরেন, এই ধর্ষণকারীদের ধরে আপনারা আইনের আওতায় দেন এবং কি এমন আইন করেন যাতে ধর্ষণকারীরা তার বয়স থাকতে যাতে এরা জামিন না পা। আর আমি এদেরকে ফাঁসি দাবি করছি, এই ধর্ষণকারীদের ফাঁসি দাবি করছি আমি।
যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তারা পালায় গেছে, আর কিছু আছে পাতি নেতা, এরা বিভিন্ন জায়গায় লুকায় থেকে মাঝে মধ্যে একটু মাথা চাড়া দেয়, এদেরকে উস্কানি দেয় শেখ হাসিনা ভারত থেকে বৈশা। এই যে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়া যে ব্যবসায়ীরা ব্যবসা করছে, তারা তো বাংলাদেশে আছে, তারা তো বহাল তবিয়তে এখনো ব্যবসা করতেছে। তাদেরকে সরকার আইডেন্টিফাই করে নাই যে বিগত সময়ে কারা সিন্ডিকেট করছে, তাদেরকে আইডেন্টিফাই করে নাই, তাদেরকে শনাক্ত করে নাই। সেই জন্য এরা এখনো সিন্ডিকেট তৈরি করছে। তারা বিভিন্ন জনকে বিভিন্ন মাধ্যমে, যে এই যে সিটি গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ যারা আছে, গ্রুপ অফ কোম্পানি, তারা শেখ হাসিনাকে ওয়াদা দিছিল যে আপনাদের পাশে আমরা আছি, ম্যাডামের পাশে আছি, এই কথা বলেছিল। একদিন আগে, দুই দিন আগে বলেছিল, 3 তারিখে বলেছিল, 5 তারিখে শেখ হাসিনার পতন হয়েছে। তারা তো এখনো আছে, এরা আছে না, এরাই সিন্ডিকেট তৈরি করছে, শুধু এরা আইডেন্টি পরিবর্তন করছে, এতটুকুই। এই সিন্ডিকেট তারা চালিয়ে যাচ্ছে। ভোক্তা অধিকার নামক একটা প্রতিষ্ঠান আছে সরকারি, সেই ভোক্তা অধিকার মানে ওরা সফল না হলেও বাহবা পায়, আর সফল ওরা তো জিন্দেগিতে কোনোদিন হয়ই নেই। দেখেন ভোক্তা অধিকার সফল হবে কিভাবে? আলুর দাম 40 টাকা হলে যেরকম তারা ব্যর্থ, আলুর দাম 20 টাকা হলেও তারা ব্যর্থ। কারণ কৃষক যদি তার ন্যায্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন।
26শে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন, বাংলাদেশের সেনা প্রধান তাকে ফেরাবেন। আসলে এই কথাটা অনেকের কাছে আজগুবি মনে হতে পারে। 26শে মার্চ আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসে শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করবেন। আসুন সরাসরি আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখ থেকেই একটা বক্তব্য শুনে আসি।
আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন। আজকে মেয়েদের সম্মান নাই। মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না, মেয়েরা কিভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বেরোতে না পারে। আর অনবরত এখন তো ধর্ষণ যেন একটা মহা উৎসবে পরিণত হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এরকম ইভটিজিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম। এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই যেন প্রচার হয়, তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি। কিন্তু এই 2024 সালের আগস্ট মাসের 5ই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে? মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা বাস করছে, যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। হাটে ঘাটে মাঠে মেয়েদেরকে অনবরত লাঞ্ছিত করা হচ্ছে। ক্ষমতা এসেছে একজন সুদখোর জঙ্গি নেতা ইউনূস, তার আমলে তো কেউ আন্দোলন করতেই পারছে না। 7 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা 15 জুলাই পর্যন্ত আন্দোলন করেছে, ওই তাদের উপরে টিয়ার গ্যাস মারা, সাউন্ড গ্রেনেড মারা, আমরা তো কিছুই করিনি। অথচ এখন মহিলা শিক্ষক বাচ্চা নিয়ে আছে, তার উপরে পানি, গরম পানি মারা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, মেয়েদের কাপড় চোপড় ছেড়ে স্বাধীনতা নষ্ট করা হচ্ছে, ওড়না টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই ধরনের অনাচার কিন্তু চলছে। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের উপরে হামলা, দুজন মারা গেছে, সেটা লাশ গুম করে ফেলা হয়েছে। গার্মেন্টসের মহিলা শ্রমিকরা আন্দোলন করতে গেছে, সেখানেও তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপরে চড়া হয়েছে, একের সাথে সাথে তাদের উপরে নির্যাতন। ছাত্ররা আন্দোলন করে, সেখানেও নির্যাতন। আজকে আমাকে কেউ স্বৈরাচার বলে, তাহলে আপনার বিচার করে দেখেন তো স্বৈরাচারটা কে? আমি তো সহনশীলতা দেখিয়েছি, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আমরা সহনশীলতা দেখেছি, আলোচনা করেছি, ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি। দাবি মানার পরেও তাদের এক দফা, অর্থাৎ আমি আর রেহানা 15 আগস্ট তো আমরা দুজন বেঁচে গিয়েছিলাম, কাজে আমাদের হত্যা না করা পর্যন্ত মনে হয় তাদের শান্তি ছিল না। কিন্তু রাখে আল্লাহ মারে কে, এটাই তো আমার জীবনে বাস্তবতা। গ্রেনেড হামলা, গুলি, বোমা, অনেক কিছুই তো বাংলাদেশের মাটিতে ফিরে আসার পর থেকে, সে 81 সালে আসার পর থেকেই তো আমাকে এর মুখোমুখি হতে হয়েছে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বাঁচিয়ে দিয়েছেন। এটা বাংলাদেশের মানুষের জন্য কিছু ভালো কাজ করার জন্যই তিনি এবারেও আমাদেরকে রক্ষা করলেন। কিন্তু আমি যেখানেই থাকি, যত দূরেই থাকি, আমার মনটা বাংলাদেশেই আছে। আর আমাদের নারী সমাজ আজকে যেভাবে নির্যাতিত নিগৃহীত হচ্ছে, আমি তার নিন্দা জানাই। এবং এই ডক্টর ইউনূস এ তো রাষ্ট্র চালাতে সম্পূর্ণ ব্যর্থ।
রাষ্ট্র পরিচালনা ব্যর্থ। তিনি নারীর ক্ষমতায়নের কথা খুবই বলেন, দারিদ্র বিমোচনের কথা বলেন, কিন্তু কতটুকু দারিদ্র বিমোচন করতে পেরেছে? আজকে বাংলাদেশে যে দারিদ্র বিমোচন হয়েছে, সে 41 ভাগ থেকে 18 ভাগে নামিয়ে আনা, সেটা কে এনেছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই দারিদ্র বিমোচন হয়েছে। হত দরিদ্রের সংখ্যা ছিল 25.1 ভাগ, আমরা তা 5.6 ভাগে নামিয়ে নিয়েছিলাম। এবং আমার লক্ষ্য ছিল যে বাংলাদেশের একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না। আমি যে আশ্রয়ণ প্রকল্পে ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি, সে 96 সাল থেকেই পর্যন্ত যাদের দিচ্ছি, সব জায়গায় পরে দেখবেন নারী পুরুষের ওই ঘরে 2 কাঠা করে জমি এবং ঘর, সেখানে কিন্তু নারী পুরুষের সমান অধিকার দিয়ে দিয়েছি। এবং যদি কোনো সময় বৈবাহিক জীবনে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে ওই বাড়ির মালিক কিন্তু ওই নারীরাই হবে, আমি সেটাও নিশ্চিত করে দিয়েছি। অর্থাৎ আমার দেশের নারীরা তারা নিরাপদে থাকুক, তারা নিজেদের জীবন জীবিকা যথাযথভাবে করতে পারুক, সবসময় সেই চেষ্টাই আমি করে গেছি, সেই পদক্ষেপই আমি নিয়েছি। এবং যা বলতে গেলে আমার মায়ের কাছ থেকে শেখা, একটা সমাজের দুটি অঙ্গ নারী পুরুষ সমানভাবে যদি এগিয়ে না যায়, তাহলে সে দেশ কখনো উন্নত হতে পারে না। আমরা দুপায়ে চলি, আমার এক পা যদি খোলা থাকে তত আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে, আর সমাজেও সেই অবস্থাটা। কাজে সেদিকে লক্ষ্য রেখে শিক্ষা দীক্ষা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন আমাদের নারীদের সমানভাবে তারা এগিয়ে যেতে পারে, তাদের সেই স্বাধীনতা যেন থাকে, সে ব্যবস্থাটাই আমরা করেছি। কমিউনিটি ক্লিনিকে সেখানে কিন্তু সব থেকে বেশি মেয়েরা চাকরি পায়। এখন দেখলাম তাদের বেতন ভাতা সব বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করবে? যেখান থেকে সাধারণ বিশেষ করে মেয়েরাই তো বেশি লাভবান, তাদের তো কারো মুখাপেক্ষি হয়ে থাকতে না, হেঁটে যেয়ে তারা চিকিৎসা নিতে পারে, সে সুযোগটাও এই ইউনূস সরকার এসে বন্ধ করে দিতে চাচ্ছে। যে কাজটাই করে সেটি ধ্বংস করতে হবে, দেশটাকেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কাজে আমি আমার বন্ধু বলবো এই নারী দিবসের সকলের কণ্ঠ সোচ্চার করতে, যে আপনারা সোচ্চার হন এবং রুখে দাঁড়ান। এই অন্যায় অবিচারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, জাতিকে মুক্ত করতে হবে। যে লোকটা শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেতে জানে, মেয়েরা কাজ করবে আর সেই টাকাটা সে সুদ হিসেবে কেড়ে নেবে, আর সেই সুদের টাকা দিয়ে তার বিলাসিতা দেশে বিদেশে সম্পদ, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে তার সম্পদ না আছে। আর শুধু দেশে তার সম্পদ অগাধ সম্পদ, আর দরিদ্রকে দরিদ্রই থেকে যায়। আর এদের কাজটা কি? এরা দারিদ্রকে লালন পালন করে, কারণ দারিদ্র না থাকলে তাদের ক্ষুদ্র ঋণের ব্যবসা চলবে না, মোটা অঙ্কের সুদ খেতে পারবে না। আর আমার প্রচেষ্টা ছিল আমার দেশের মানুষ এবং মা বোনেরা মুখাপেক্ষি হবে না, নিজেরা কাজ করবে, নিজেরা উপার্জন করবে, নিজের জীবন মান উন্নত করবে, এবং সেভাবে কিন্তু দেশটা উন্নত আমরা করেছিলাম। বাংলাদেশ বিশ্বে একটা উন্নয়নের রোল মডেল হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে সমস্ত অর্জনগুলি একে একে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ এখন ধ্বংসের কিনারে। জঙ্গি, যত জঙ্গি, যত সন্ত্রাসী, তাদেরকে জেলখানা থেকে মুক্ত করা হয়েছে। আর আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী, সাংবাদিক, সংখ্যালঘু সম্প্রদায়, ডাক্তার, কেউ বাদ যাচ্ছে না, পেশাজীবী, তাদেরকে গ্রেপ্তার করে বন্দি হত্যা করে, একদিকে হত্যা করছে, একদিকে মামলা দিচ্ছে, একদিকে বন্দি করছে। এমনকি আমাদের নারী সাংবাদিক, তারাও তো রেহাই পাচ্ছে না, তাদেরকেও গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে মামলা। চাকরি ক্ষেত্রে যেখানে আমাদের সরকারি বা স্বায়ত্তশাসিত প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এবং পুলিশ বাহিনী এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার হোক আর যে হোক, প্রত্যেককে চরমভাবে অপমান করা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা, তাদের কারো পাসপোর্ট বাতিল করা হচ্ছে, নানাভাবে মানুষকে হয়রানি করছে। এভাবে যদি সব ক্ষেত্রে হয়রানি করে তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? শুধু নিজেরা বসে বসে ক্ষমতার ভাগ রুটি খেলেই চলবে? এক একজনের তো ইতিমধ্যে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। কাজে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। কাজে আমাদের আজকে বোনেরাও নারী সমাজকে রুখে দাঁড়াতে হবে এবং সকলকে একসাথে এগিয়ে যেতে হবে, যাতে করে এই বাংলাদেশটা, আমরা এই দেশের যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রণক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায় সমানভাবে কাজ করে গেছে। কাজে এই দেশ আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। কাজে এই স্বাধীনতা এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বারবার যারা ব্যাহত করছে সেই সুদখোর জঙ্গি শাসক ইউনূস এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে, নারী সম্ভ্রম রক্ষা করতে হবে, নারী জাতিকে রক্ষা করতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রমজান মোবারকবাদ জানাচ্ছি, আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ওয়েল, সবাই কিন্তু বক্তব্যটা শুনলেন, আশা করি অনেকে বুঝতে পারছেন, অনেকে হয়তো বা বোঝেন না, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা, আপনারা যে শেখ হাসিনার ফুল যে বক্তব্যটা শুনলেন, মানে এই ফুল বক্তব্যের ভিতরে আপনারা কোথাও কি বিন্দু পরিমাণ তিনি কনফিডেন্স হারাই ফেলছে, কিংবা তার মনোবল হারাই ফেলছে, তার মানসিক শক্তি হারাই ফেলছে, এই ধরনের কোনো একটা দুর্বলতা আপনারা দেখতে পাচ্ছেন? কিংবা এটা কি দেখা গেছে তার ভিতরে? তার ভিতরে একদম মানে 100% তার ভিতরে আপনার মানে একটা কনফিডেন্স নিয়ে তিনি মনে হয় কথা বলতেছিল যে তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি কিন্তু এই ধরনের একটা কনফিডেন্স নিয়ে যেমনটা জাতির সামনে আপনার একজন প্রধানমন্ত্রী কিংবা একজন আপনার ভাষণ দেয়, তিনি কিন্তু সেম এইভাবে কিন্তু ভাষণটা রাখেন। তার বক্তব্য জুড়ে আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন যে তিনি মানুষকে, বিশেষভাবে আমাদের মা বোনদের তিনি খুব ভালোভাবে আহ্বান জানাইছে। আর বর্তমান আমার মা বোনেরাও কিন্তু আপনার এই আওয়ামী লীগকে বিশেষভাবে চাচ্ছে, শেখ হাসিনাকে বিশেষভাবে চাচ্ছে। বর্তমান প্রতিটি আপনার মা বোনেরা চাচ্ছে, বুঝতে পারতেছেন? প্রতিটি মা বোনেরা। কারণ বাংলাদেশে যে হারে আপনার গণহত্যা, মব জাস্টিস এখন বিশেষভাবে আপনার ট্রেন্ডিং এ চলে আসছে, ধর্ষণটা, এটা কিন্তু প্রতিনিয়ত ভাই যেভাবে চলতেছে কিংবা যেভাবে চলমান, তাই না? তো সব কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দাঁড়াবে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে অতি দ্রুত আসবে। আর যদি শেখ হাসিনা আসে, যদিও সমন্বয়কারীরা আপনার অনেক ছোট ছোট করে কথা বলে, কিচ্ছু করতে পারবে না। শেখ হাসিনা যদি ভাই চট করে ঢুকে, এবং ভারত কিন্তু সেই প্রস্তুতি নিচ্ছে, কবে ঢুকবে সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু তিনি ঢুকবে এটা 100% কনফার্ম। এবং তিনি যখন ঢুকবে বাংলাদেশে মনে করেন দ্বিতীয়বার মনে করেন আপনার কি বলে হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে ইনশাল্লাহ, দেখতে পারবেন। আর এই সমন্বয়কারীগণ যেই জামাত কন শিবির কন কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে, কারণ বাংলাদেশের জনগণই মনে করেন শেখ হাসিনার পাশে দাঁড়াবে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।